এই ভিডিওতে আমরা এই তিনটা সমীকরণ করব। আমরা এটা ষষ্ঠ শ্রেণীর বইতে আছে। দেখো এক নম্বর আমাদের সমীকরণ কি বলছে, দেখো এক নম্বর সমীকরণ বলছে যে x plus four equal to হলো থার্টিন। এটা আমরা নির্ণয় করব। এখন দেখো এখানে আমরা দেখতে হবে এখানে চলক কি আছে, চলক আছে এক্স। তো যে চলক দেওয়া থাকবে, চলক কি X Y Z A B C, এগুলোকে বলা হয় চলক। তো আমরা যেই চলকটা দেওয়া থাকবে প্রশ্নের ভিতরে সমীকরণে, ওই চলকটার মান মান নির্ণয় করবো, ঠিক আছে। যেমন এখানে চলক আছে এক্স, তো আমরা কিসের মান নির্ণয় করবো, এক্স এর মান নির্ণয় করবো। যেটা নির্ণয় করতে হয়, যে মান নির্ণয় করবো সেটা সবসময় বাম পাশে থাকবে, আর যে মান নির্ণয় করবো না সেটা সবসময় ডান পাশে থাকবে। ওকে, এখন দেখো আমরা এই এক্স এর মান নির্ণয় করবো। তো এখানে সমান সমান আছে থাকলে কি হয় বলতো, বা হয়। ওকে, তো আমরা এক্স এর কি লিখবো, এক্স লিখবো। এই প্লাস ফোর এটা অপর পাশে নিয়ে যাবো, কারণ সংখ্যা আমরা কখনো বাম পাশে রাখবো না, এটা ডান পাশে পাঠিয়ে দেবো। তো প্লাস ফোর যদি অপর পাশে পাঠিয়ে দিই মাইনাস ফোর হয়ে যাবে। তো এখানে ইকুয়াল এর ইকুয়াল হবে তেরো, তেরো হবে। এই প্লাস ফোর অপর পাশে গেলে মাইনাস ফোর হয়ে যাবে। তো এখানে এই সমান সমান থাকলে কি হয় বলতো, বা হয়, এক্স এর এক্স হবে, ইকুয়াল এর ইকুয়াল হবে। তো তেরো থেকে আমরা যদি চার বাদ দিই কত থাকে বলতো, তেরো থেকে যদি আমরা চার বাদ দিই থাকে নয়। তো সুতরাং এই এক্স ইকুয়ালটা কি হবে বলতো, নাইন। এটা হলো তোমাদের এক নম্বরের উত্তর। তারপর দেখো দুই নাম্বার, দুই নাম্বার কি বলছে, দুই নাম্বার বলছে যে Y plus one equal to হলো টেন। এটাকে আমরা নির্ণয় করবো। তো এখন দেখো এখানে চলক কোনটা আছে, ওয়াই আছে। তো ওয়াইটাকে কীভাবে, এই ওয়াই এর মান আমাদের আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা কি করব, এই সমান সমান থাকলে কি হবে বলতো, বা হয়। তো আমরা যখন ওয়াই মান নির্ণয় করবো, তো এখানে ওয়াই ওয়াই হবে। এখানে দেখো প্লাস ওয়ান সংখ্যা আমরা এই পাশে রাখবো না, এই সংখ্যাকে অপর পাশে নিয়ে যেতে হবে। প্লাস ওয়ান অপর পাশে গেলে মাইনাস ওয়ান হয়ে যাবে। তো ইকুয়াল এর ইকুয়াল হবে, এই টেন এর টেন হবে, এই প্লাস ওয়ান অপর পাশে গেলে মাইনাস ওয়ান হয়ে যাবে। এখন দেখো এই সমান সমান থাকলে বা হয়, বা লিখবা, ওয়াই ওয়াই লিখবা। নয় থেকে দশ থেকে যদি এক বাদ দাও থাকে নাইন। সুতরাং এই ওয়াই ইকুয়াল টু কি বলতো, নাইন হয়। আশা করি তোমরা এই এক দুই বুঝতে পারছো। তারপর দেখো তিন নাম্বার, তিন নাম্বার কি বলছে, তিন নাম্বার বলছে three X minus five equal to হলো সেভেন্টিন। এটা আমরা নির্ণয় করবো। দেখো এখানে এক্স আছে, তো আমরা এই এক্স মান নির্ণয় করবো। সমান সমান থাকলে কি হবে বলতো, বা হয়। তো থ্রি এক্স আমরা রাখবো এখানে, এই মাইনাস ফাইভ অপর পাশে গেলে কি হয়ে যাবে, প্লাস ফাইভ হয়ে যাবে। ওকে, তো মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। তো সেভেন্টিন সেভেন্টিন হবে, মাইনাস ফাইভ অপরে গেলে প্লাস ফাইভ হয়ে যাবে। তো এখানে মাঝখানে সমান সমান থাকলে কি হয়, বা হয়। এখন দেখো থ্রি এক্স এর থ্রি এক্স লিখবো, ইকুয়াল এর ইকুয়াল, সতেরো আর বারো, সতেরো আর ফাইভ যোগ করলে কত হবে, বাইশ হবে। এখন দেখো থ্রির সাথে এক্স কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, এই থ্রি যদি অপর পাশে নিয়ে যায় ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমরা বাইরের বা লিখবো। ওকে, তো এখানে এক্স এর মান নির্ণয় করবো, সেজন্য এক্স লিখবো, আর তিন অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো বাইশ উপরে নিচে কি হবে, থ্রি হবো। তো বাইশকে তিন দ্বারা ভাগ করতে আমরা পারবো না, সেজন্য আমরা এই বাইশ বাই, সুতরাং এই এক্স ইকুয়াল টু কি হবে বলতো, বাইশ বাই কত, থ্রি হইব। এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা এই তিনটা অঙ্ক বুঝতে পেরেছো। তিনটা অঙ্ক বুঝতে পারলে তুমি বাকিগুলো অঙ্কগুলো করতে পারবে তুমি অটোমেটিক্যালি।